বিসমিল্লাহির রহমানির রহিম। দিন দিন মানুষের পছন্দ চেঞ্জ হচ্ছে, আর আমাদের পছন্দের উপর ডিপেন্ড করে এখন অনেক কিছু কাস্টমাইজ হচ্ছে। তারই ধারাবাহিকতায় ইয়ামাহা FZS version 2 নতুন একটা গ্রাফিক্স বা নতুন একটা স্টিকারে চলে আসছে। ইয়ামাহা FZS version 2 এই বাইকটা ফারাজ মোটরতে আপনারা অনেকে এর আগেও কিনেছেন। তো আজকে ডিটেলস বলার জন্য আজকের ভিডিওটা করা বেসিকলি। তো প্রথমত হচ্ছে FZS version 2 প্রথম 2018-তে আসে বাংলাদেশে। এরপরে এটার গ্রাফিক্স ছিল সিলভার কালার, ব্ল্যাকের মধ্যে এবং ব্লুর মধ্যে হচ্ছে যেটা চলছে অ্যাজ ইউজুয়াল। এরপরে হচ্ছে 2024 সালে এই স্টিকারটা আপডেট করা হয়। এই বাইকটা এখন অ্যাভেলেবেল নাই, কিন্তু ফারাজ মোটরতে এটা আপডেট আছে ইনশাআল্লাহ। একদিন আগেও আমরা দুই দিন আগেও সেল করেছি। এই বাইকটা হচ্ছে বেসিকলি এখন অফিসিয়ালি আনঅফিসিয়ালি কোনোভাবে পাওয়া যাচ্ছে না। আপনাকে নিলে ইউজড বাইকটা নিতে হবে, যেহেতু এটা একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটি। একদম দেখেন, আমরা একটু এটার টায়ার দেখাই, যে তিনটা দাগ থাকে, তিনটা দাগই আছে। আর আপনারা জানেন যে ফারাজ মোটরতে অ্যাটলিস্ট আলহামদুলিল্লাহ আমরা মিটার ট্যাম্পারিং, মাইর খাওয়া, ইঞ্জিন খোলা এই ধরনের কোনো কিছু আমরা বিক্রি করি না। তো এটাতে আপনি তিনটা সার্ভিসিং ফ্রি পাবেন, ইঞ্জিন ওয়ারেন্টি আছে, চারটা সার্ভিস আছে, একটা মনে হয় টাইম শেষ হয়ে গেছে। তো ইঞ্জিন ওয়ারেন্টি আছে 2 বছরের। আর হচ্ছে আপনি যদি চান যে আপনি একটা বাইক আপনার যেটা ইউজ করছেন সেটা রেখে এটা নিতে যাচ্ছেন, সেটাও সম্ভব। আপনি যদি ক্রেডিট কার্ড EMI করতে চান সেটাও সম্ভব। আর এটা 2 বছরের নাম্বার করা, 54 সিরিয়াল, মাত্র এই বাইকটা কেনা হয়েছে, 2 থেকে 3 মাস বয়স এটা। হ্যাঁ, আর এই পাশে আমরা আরেকটা মানে এরকম নতুন একটা বাইক দেখাচ্ছি, মাত্র 100 কিলোমিটার। এটাও বাংলাদেশের অনেক বেশি সেলিং বাইক, ইয়ামাহা ডিসকভার 125। ডিসকভারের এই বাইকটা কিন্তু হচ্ছে বেসিকলি হচ্ছে বাজাজ কোম্পানির। তো আপনারা সবাই জানেন। এটা টায়ারটা একটু দেখান, এখনো হচ্ছে যে মানে শপ থেকে যে বের করা হয়েছে এটা আপনি বুঝবেনই না। তো এই বাইকটা হচ্ছে যে ভদ্রলোক কিনেছিল, কেনার পর থেকে ওনার ফ্যামিলিগতভাবে উনি এর আগে যে বাইকটা চালাইতো ওটা একটু বড় সড়ো বাইক ছিল, যার কারণে উনি ডিসকভারের এই বাইকটা 125, আর এটা হচ্ছে কেনা হয়েছে এক সপ্তাহ আগে, 1-2 বছরের নাম্বারও করা হয়ে গেছে, আর 5টা সার্ভিস ফ্রি আছে, ইঞ্জিন ওয়ারেন্টি আছে, সব আছে। এটার বর্তমান মূল্য হচ্ছে 1,60,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট মনে হয় 57,000 টাকা। আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ 10,000 টাকা কমে, মানে মার্কেট প্রাইসে যা তার থেকে 10,000 টাকা কম। আর পাশাপাশি হচ্ছে যে, ও সরি একটা ভুল হয়েছে, এটা রেজিস্ট্রেশন করতে দিয়েছিল, ওটা উইথড্র করা হয়েছে, রেজিস্ট্রেশন নাই। শুধু বাইকটা আপনি নিতে পারবেন বর্তমান যে মূল্য আছে বাজার মূল্য তার থেকে 10,000 টাকা কমে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। আর বাইকটা চলেছে 100 কিলোমিটার মাত্র, মানে এক সপ্তাহে বাসা থেকে বের হয়েছে টুকটাক এই। আর ডিসকভার এত বেশি সেল হওয়ার কারণ হচ্ছে ডিসকভারের কোনো খারাপ রিভিউ নাই, এটা মাইলেজ অনেক ভালো, বাইকটা চালালে মনে হয় অনেক স্মুথ একটা বাইক চালাচ্ছি, এবং এটার ইঞ্জিনটা অনেক ভালো, এবং দুইটা টায়ার মোটামুটি যে কম্বিনেশন দিয়েছে 5 গিয়ারের, এটা কিন্তু BTSI একটা টুইন স্পার্কের একটা ইঞ্জিন, এবং এটা কিন্তু সহজে অন্যান্য গাড়িতে দেখা যায় যে সহজে স্টার্ট নেয় না, এই ধরনের কোনো কিছু ডিসকভারে পাবেন না। আর ডিসকভারটা মূলত হচ্ছে যে গ্রাম থেকে শুরু করে শহরে যাদের একটু বাজেট কম বা ইকোনমিক বাইক, তারা কিন্তু ডিসকভার অনেক বেশি পছন্দ করে। তো এটা আমাদের স্টকে আছে, ইনশাল্লাহ ফারাজ মোটরে এসে টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন। FZS version 2 এই বাইকগুলো কিন্তু থাকে না, বেসিক্যালি হচ্ছে যে এই বাইকগুলোর চাহিদা অনেক বেশি, সকালে পোস্ট দিলে বিকালে বিক্রি হয়ে যায়। অনেকে ফোন দেওয়ার পরে অনেকে চিন্তা করেন যে আমরা আপনার সাথে ফাইজলামি করে কিনা। আসলে ভাইয়া বাইক যদি এখন এসে কেউ নিয়ে যায় আমরা তো আর রাখতে পারবো না। এখন আপনি 2 দিন পরে ফোন দিলে তো আর পাবেন না, তাই না? তো যারা যখন দেখছেন তখনই এটা নেওয়ার প্রসেস করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওকে, আর হচ্ছে FZS version 2 এত বেশি জনপ্রিয়তা হওয়ার কারণ কি? জনপ্রিয়তা হওয়ার কারণ এক নাম্বার হচ্ছে এটা কমফোর্টেবল লুকিং এবং স্মার্ট একটা বাইক এবং রিসেল ভ্যালু অনেক হাই। তো আজকে এখানে শেষ করছি, ফারাজ মোটর দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।